হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে কোনো অনুষ্ঠান আছে আজকে, কি অনুষ্ঠান আছে সেটা তোমাদেরকে বললাম না, গিয়ে দেখাবো কি অনুষ্ঠান। তো এখন আমি আর আমার ছেলে যাচ্ছি। এখন বিকেল, মানে প্রায় সন্ধ্যা হয়েই আসছে। সন্ধ্যাবেলা আজকে রাতের ভিউটা দেখাবো তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো এখন আমরা ফ্লাইওভারে, যে এখনই আমরা বাইক থেকে যখন বেরোচ্ছিলাম মুষলধারে বৃষ্টি নামছে, তো আমরা আবার দৌড়িয়ে গেলাম, তারপর বৃষ্টিটা কমলো, তারপরে আমরা আসলাম। দেখো এখন বেরিয়ে গেছে, এখন মনে হয় আবার বৃষ্টি নামবে, গুড়ি গুড়ি পড়ছে বৃষ্টি। এই দেখো বৃষ্টির ওয়েদারটা। এখন আমরা আছি হাসমি চক, মানে ভেনাস মোড়। দেখো এখন জাম ছেড়ে দিল। ইস্কন মন্দিরে চলে এলাম। এই যে বাবা মা, আমার বাবা, সোনা বাবা। হ্যাঁ হ্যাঁ, এখানে জুতো রাখার, প্রথমে ঢুকেই জুতো রাখা, জুতো রাখা এখানে ঢুকেই হয়ে গেল। এখন আমরা মন্দিরে ঢুকবো। এই দেখো মন্দির, মন্দিরে আজকে প্রচুর ভিড়, তারপর হয়েছে বৃষ্টি, বৃষ্টিতে কাদা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা চলে আসছি। এখানে আরতি হচ্ছে, আমরা এখন ভিতরে ঢুকছি। এখানে হনুমান দেখো কি সুন্দর লাগছে রাত্রেবেলা। আজকে তো লোকে লোক, আজকে লোকে লোক। হ্যাঁ, পিসার মোবাইলটা কি একবার এদিক একবার ওদিক একবারে ঘোরানো যায়, আর এটা বন্ধ করে ঘোরাইতে লাগে। এটা
এটা কি ভাইয়ের?
হ্যাঁ, এটা আমারটাই ভাইকে দিছি।
এইখানে রথ, কৃষ্ণের রথ। এখানে আছে কচ্ছপ টচ্ছপ, মাছ টাছ অনেক কিছু আছে। ওই দেখ ওখানে জল উঠতেছে, ওখানে কচ্ছপ আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জল মাছ আছে।
দেখো আজকে রাতের, প্রতিদিন তো দিনের ভিউ দেখাই, আজকে রাতের ভিউ দেখাইলাম। ওরা দুই ভাই, এই ওরা দুই ভাই আগে আগে চলে গেছে। এই যে আমি মা নিয়ে যাচ্ছি, মাকে হাত ধরে নিয়ে যাচ্ছি, হারায় যাবে, হারায় যাবে। আমরা দুজন হাত ধরে যাচ্ছি,
ইস্কনে হারায় যাবো।
হারায় যাবে। অনেক লোক আজকে, হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না, এই জন্য হাত ধরে নিয়ে যাচ্ছি। কুটি বাচ্চা রে, ও মা কি ভিড়, কি ভিড়।
ব্যাক করে দেখো ভিড়টাকে দেখো।
হ্যাঁ আজকে শুধু ভিড় দেখো। আর এইখানে দেখো বকুল গাছটা দিয়ে কি সুন্দর। আয় ও মা গো, ও মা কুটি কুটি বাচ্চাগুলো দেখো কি সুন্দর খেলছে জলের মধ্যে। ও মা ধুতি পড়ছে, দেখো জলের মধ্যে খেলছে। বাপ রে বাপ, লোক দেখো আজকে।
লোক দেখছো আজকে?
আজকে লোক দেখো, বাপ রে বাপ। এই দেখো এখন উঠছি আমরা, কি ভিড়, কি ভিড়। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রথমে চরণ দর্শন। আজকে শুধু লোকের ভিড়। দেখো আজকে লোক। 2 নাম্বার চরণ। চলো, ওরা কই,
এটা মনে হয় প্রসাদের লাইন মনে হয়, ভেতরে।
ওরা কই চলে গেছে? ভিড় কত আছে।
দেখো বাইরের ভিউটা। এই বাবা ফোন করছে শানু। হ্যাঁ
পরশু দিন ড্রেস আলাদা ছিল, আজকের ড্রেস আলাদা।
হ্যাঁ, আজকে নতুন ড্রেস পরাইছে।
ঠাকুরের।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমাদের পুরো ভিডিওটা, পুরো ব্লগটা ইস্কন মন্দিরে। তো এখন বাড়ি, এখন আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে, এখন আমরা বাড়ি যাব। তো হ্যাঁ, আমরা এখন বসে তুললাম, সেলফি তুললাম। এখন এখানে
কি করতে যাচ্ছ?
ফটো তুলতে হবে। এখন নেমে গেলাম, এখন ওদের একটু ভিডিও করব। টাকা তোরা তিনজন। নিলাম অন্যদিকে তাকা। ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের দিনে। বন্ধুরা টাটা, বাই বাই।